চামিচ নালি গুড় দেখতে পাচ্ছেন, পড়তেছে না। রুটির মধ্যে এভাবে দিয়ে এভাবে রুটিতে ভালোভাবে মিশিয়ে নিন। পড়তেইছে না। হ্যাঁ, দেশি নালি গুড় তো, এগুলো পড়তে চায় না, কারণ এগুলো পিওর গুড়ের, আমাদের ফুফির বাসার নিজস্ব গাছ থেকে অর্গানিকভাবে তৈরি, এগুলো অনেক দিনের। এখন এই রুটির মধ্যে এখন হচ্ছে এই যে আপনার এই যে আলু ভাজি, আলু ভাজি আমি কিছু রেখেছিলাম পাশে, আলু ভাজিগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজি সব দিয়ে দেওয়া হয়ে গেছে, আলু ভাজি দিয়ে দেওয়া হয়ে গেলে এগুলো একটু নামাই নি। হ্যাঁ, হাত দিয়ে
মামু খায়া নেই।
সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা রোল তৈরি করে নিই। হ্যাঁ, যেহেতু নালি গুড় দিয়েছি, রুটিটা অলরেডি ভেজা ভেজা হয়ে গেছে। এখন এই রোলটা যদি আমরা খেই তাহলে কীরকম লাগবে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন।
কমান।
সকলকে ধন্যবাদ।